সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে জানাই আজকের পাইথন টিউটোরিয়ালে স্বাগত। আজ আমরা আলোচনা করব পাইথনের তিনটি operator, bitwise operator, membership operator এবং আইডেন্টিটি অপারেটর নিয়ে। Bitwise operator. Bitwise operators are used to perform bitwise calculation on integer. অর্থাৎ বিটওয়াইজ অপারেটর কাজ করে সংখ্যার বাইনারি রূপের উপর। অর্থাৎ আমরা যে সংখ্যাগুলোকে দেখি, যেমন এক, দুই, তিন, পাঁচ, দশ, পাইথন সেগুলোকে বাইনারি নাম্বার হিসাবে দেখে, আর বিটওয়াইজ অপারেটর সে বাইনারি নাম্বারের উপরই কাজ করে। তাহলে চলুন জেনে নিই বিটওয়াইজ অ্যান্ড অপারেটর সম্পর্কে। প্রথমে আমরা যদি x equal to four নিই এবং y equal to three নিই, আমরা জানি x equal to four এর বাইনারি মান হচ্ছে জিরো ওয়ান জিরো জিরো এবং থ্রি এর বাইনারি মান হচ্ছে জিরো জিরো ওয়ান ওয়ান। আমরা যদি বাইনারি অ্যান্ড অপারেটর রান করি, আমরা রেজাল্ট দেখতে পাচ্ছি জিরো। বাইনারি অ্যান্ড অপারেটরের ক্ষেত্রে দুটি বিটই যদি ওয়ান হয় তাহলে রেজাল্ট হবে ওয়ান অথবা জিরো। বাইনারি অ্যান্ড অপারেটরের ক্ষেত্রে দুটি বিটই যদি ওয়ান হয় তাহলে রেজাল্ট হবে ওয়ান, না হলে রেজাল্ট জিরো হবে। বাইনারি অর অপারেটর, আমরা এক্স অ্যান্ড ওয়াই এর মান অপরিবর্তিত রেখে বাইনারি অর অপারেটর ব্যবহার করব। বাইনারি অর অপারেটরের যে কোনো একটিতে ওয়ান থাকলে রেজাল্ট ওয়ান হয়। Binary X O R operator, X O R অপারেটরের দুটি বিট ভিন্ন হলে ওয়ান হয়, আর যদি এক হয় তাহলে রেজাল্ট জিরো হয়। বিটওয়াইজ not operator, এই অপারেটরে সব বিট উল্টে দেয়। এখানে আমরা রেজাল্ট দেখতে পাবো minus five. Bitwise left shift operator, এখানে Y left shift operator two বলতে বুঝিয়েছে ওয়াই এর বিট দুই ঘর বামে সরানো। Bitwise right shift operator. X right shift two মানে এক্স এর বাইনারি বিটকে দুই ঘর ডানে সরানো, অর্থাৎ এক্স কে দুই দিয়ে ভাগ করার মতো। বিটওয়াইজ অপারেটর আমরা সাধারণত সিকিউরিটি সিস্টেম, পারমিশনস, অপটিমাইজেশন এবং লো লেভেল প্রোগ্রামিং এর ক্ষেত্রে ব্যবহার করে থাকি। আইডেন্টিটি অপারেটর নিয়ে। Identity operators are used to compare the object, অর্থাৎ আইডেন্টিটি অপারেটর চেক করে দুইটি ভেরিয়েবল আসলে মেমোরিতে একই জায়গায় আছে কি না, অর্থাৎ তারা একে অপরের আসল কপি কি না। আমরা যদি a equal to three নিই, b equal to nine নিই, তাহলে প্রিন্ট a is b, অর্থাৎ আমরা জানতে চাচ্ছি এ এবং বি একই মেমোরি লোকেশনে আছে কি না। যেহেতু এ এবং বি দুইটি একই মেমোরি লোকেশনে নেই, তাই আমাদেরকে রেজাল্ট হিসাবে রিটার্ন করেছে ফলস। আবার আমরা যদি আরেকটি এক্সাম্পল নিই, আমরা একইভাবে জানতে চাচ্ছি এ এবং বি এর মেমোরি লোকেশন এই ক্ষেত্রে একই কিনা। এখানে আমাদেরকে রেজাল্ট শো করেছে ট্রু, কারণ স্ট্রিং কারণ স্ট্রিং ইন্টারনিং এর কারণে পাইথন এরা এখানে আমাদেরকে রেজাল্ট শো করেছে ট্রু, কারণ এখানে এ এবং বি এর দুইটি মেমোরি লোকেশন একই। এবার আমরা is not এর ক্ষেত্রে ব্যবহার দেখে নিচ্ছি। তাহলে আমরা যদি এক্স ইকুয়াল টু, আমরা একটা লিস্ট নিচ্ছি, এখানে আমাদেরকে রেজাল্ট শো করেছে ট্রু, কারণ দুইটি লিস্টই আলাদা লিস্ট। এবার আমরা আলোচনা করব মেম্বারশিপ অপারেটর নিয়ে। মেম্বারশিপ অপারেটরস চেক করে কোনো ভ্যালু কোনো সিকোয়েন্স বা কালেকশনের মধ্যে আছে কিনা। ফর এক্সাম্পল, আমরা যদি এক্স ইকুয়াল টু বাংলাদেশ লিখি আর আমরা চেক করতে চাচ্ছি যে print B not in X, তাহলে আমরা যদি রান করি আমাদেরকে রেজাল্ট দিচ্ছে ফলস, কারণ বাংলাদেশের ভিতরে বি আছে, তাই রেজাল্ট ফলস এসেছে। আমরা এগুলো লিস্ট, টাপল, ডিকশনারি ক্ষেত্রে ব্যবহার করতে পারি। তাহলে আমরা একটি টাপলের ক্ষেত্রে এক্সাম্পল দেখে নিচ্ছি। My tuple equal to A B N. তাহলে আমরা এখানে জানতে চাচ্ছি বি টাপলের ভেতরে আছে কি না। আমরা যদি রান করি আমাদেরকে এখানে রেজাল্ট শো করবে ট্রু। আজ আমরা শিখলাম পাইথনের বিটওয়াইজ আইডেন্টিটি এবং মেম্বারশিপ অপারেটর নিয়ে। আশা করি উদাহরণগুলো দিয়ে একদম ক্লিয়ার হয়ে গেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে জানান আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।